মোহাম্মদ শাহজাহান মণ্ডল 9.54%, নজরুল ইসলাম নবাত 9.54%, Kuddus Mondol 10.76%, হাফিজুর রহমান 10.72%, গোলজার হোসেন মণ্ডল 10.97%। এই পাঁচটি প্লটে মোট জমির পরিমাণ 51.53%। 1 নং প্লট অর্থাৎ এই শাহজাহান 1 নং প্লটে মোট জমি আছে 8.82 আর রাস্তা আছে 1.12। 2 নম্বর প্লট নজরুল ইসলাম 8.42% জমি, রাস্তা 1.12%। 3 নম্বর Kuddus Mondol 8.94%, রাস্তা 1.82%। 4 নম্বর হাফিজুর রহমান 10.48%, রাস্তা 0.24%। 5 নম্বর গোলজার হোসেন মণ্ডল, এই গোলজার 10.72 মোট জমি, রাস্তা 0.24%। এই হলো 4.54, তার 4.5% জমি অলরেডি পুরা এই পাঁচটি প্লটের মধ্যে থেকে দেওয়া হয়েছে। আর এখানে জমি হলো 47%। 47% আমরা এই প্র্যাকটিক্যালিভাবে ভাগ করেছি। এখন রাস্তার যে পরিধিটা দেখাচ্ছি, এই রাস্তাটা হলো 8 ফিট, এই দেখতেছেন বরাবর 8 ফিট। আসার পরে এখানে আবার 4 ফিট হয়ে গেছে, এই 4 ফিট, এই দেখতেন 4 ফিট, এই 4 ফিট, 4 ফিট, এই বরাবর 4 ফিট। আর এখানে 8 ফিট হওয়ার পরে এইভাবে 8 ফিট, এই 8 ফিট এখানে প্রবেশ করছে এই দুটি প্লটের জন্য। এই হলো রাস্তা। তো এই 9.54% শাহজাহান, ওনার সামনে যে মাদ্রাসা রোডটা আছে, ওই মাদ্রাসা রোডের অর্ধেক, এই প্লটের অর্ধেক হলো মাদ্রাসা। আর এখানে বরাবর যে যার সাইডে যতটুকু আছে ততটুক তার রাস্তা বহন করছে। অর্থাৎ এই শাহজাহানেরও দুইটি রাস্তা, এখানে নজরুল ইসলাম নবুয়াত ওনারও দুইটি রাস্তা, একটি রাস্তা, এই একটি রাস্তা। এরপরে কুদ্দুস মণ্ডলের দুটি প্লট মিলে একটি, এখানে তার রাস্তা কয়টি, এই প্লটের চারপাশে রাস্তা, এই প্লটেরও দুই পাশে রাস্তা।
এরপরে হাফিজুর রহমান তার জমিটা শুধু তার সামনে দিয়ে 4 ফিট রাস্তার 2 ফিট বাই 2 ফিট, এখানে গোলজার হোসেনের তারও এখানে 4 ফিট রাস্তার 2 ফিট বাই 2 ফিট, অর্থাৎ 2 ফিট এই পূর্বের পলটে আর 2 ফিট তার নিজের পলটে। এখানেও হাফিজুর রহমানেরও 2 ফিট তার নিজের আর 2 ফিট তার পশ্চিমের পলটের। এখন জমি কিভাবে ভাগ করা হলো, এই দেখতেছেন এই 954, এখানে আছে 954, এই দুটি মিলে এখানে টোটাল মোট 10.76, এই দুটি প্লট মিলে রাস্তা সহ। আর এখানে আছে 6.5 কাঠা আর শতাংশ 10.72 শতাংশ, আর এখানে আছে আপনার 6.65 কাঠা বা 10.97 শতাংশ। তো এটা মোটামুটি ফাইনাল করা হয়েছে, আশা করি এরপরে আর কাজ বাকি নেই। আমি এই বরাবর সুপারির চারা লাগাইছি, এই রাস্তাগুলা এরকম সুপারির চারা লাগাইছি। এই যে প্রত্যেকটা পয়েন্টের রাস্তা দেখতেছেন, প্রত্যেক জায়গায় সুপারির চারা দিয়েছি। এই সুপারি গাছগুলো আজ 3 বছর মোটামুটি একটা সৌন্দর্যের পর্যায়ে আসছে। এই দিক দিয়ে দেখতেছেন, এদিক দিয়েও সুপারি আছে, এই পিছন দিকেও সুপারি। তো মাশাল্লাহ আমার এই প্লটগুলো সুন্দরভাবে করা হয়েছে। তো এখানে বলতে পারেন যে কম বেশি হওয়ার কারণটা হলো, যেহেতু এখানে দাগ নাম্বার 2টি, এই একটি অংশ এখানে জমির পরিমাণ 33 শতাংশ, আর এখানে জমির পরিমাণ আছে 19 বা 19.25 শতাংশ। এই জন্যে এই বাড়ির প্রত্যেক সম্পত্তি বাড়িটা এটাকে দুইটা টুকরা করা হয়েছে, আর এখানে এই 33 শতাংশকে তিনটি টুকরা করা হয়েছে। তো এখানে এই 33 থেকে কিছুটা অংশ, অর্থাৎ রাস্তার অর্ধেক অংশ এই প্লটে দেওয়া হয়েছে। তো এইভাবে আমরা এই জমিগুলা করলাম। তো এখন দেখাচ্ছি জমির পরিমাণ। আস্তে আস্তে দেখাচ্ছি।
আশা করি সুন্দর হয়েছে।